আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আশা করি তোমরা এতক্ষণ সবাই জেনে গিয়েছো যে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট কিন্তু কালকে রাত্রেই পাবলিশ হয়ে গিয়েছে। তো যারা এখনও জানো না তারা ওয়েবসাইটে যে রেজাল্টটা বের করে নাও। রেজাল্ট বের করার জন্য জাস্ট তোমাদের এক্সাম ইয়ার দিবা, তুমি ফোর্থ ইয়ারে তো সেটা দিবা। এরপরে তোমরা তোমার রোল নাম্বারটা আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে সাবমিট করলে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে। এখন দেখো অনেকে তো রেজাল্টটা বের করতে পারছো কিন্তু সিজিপিএ বের করতে পারছো না, আবার অনেকে জিপিএ বের করতে পারছো না। তো আজকে আমি মূলত সেটাই তোমাদের দেখিয়ে দিব, কারণ অনার্সে পড়ার পর এবার তোমাদের যখন রেজাল্টটা বের হবে সেটাই কিন্তু ফাইনাল যে টোটাল রেজাল্টটা সেটা হচ্ছে সিজিপিএ, আর ফোর্থ ইয়ারে যে রেজাল্টটা তোমরা পরীক্ষা দিয়েছো সেটা হবে জিপিএ। তো অনেকে এটা গুলিয়ে ফেলো, বুঝতে পারো না, তো আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো এখন দেখো প্রথমে হচ্ছে আমি এখানে লিখে নিয়েছি জিপিএ কি আর সিজিপিএ কি। জিপিএ হচ্ছে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট, মানে তোমরা টোটাল চতুর্থ বর্ষ চারটা ইয়ারে পরীক্ষা দিয়ে ফোর্থ ইয়ারে এসে তোমরা ফাইনাল রেজাল্টটা পাবা, সেটাই হবে মূলত সিজিপিএ। আর জিপিএ হচ্ছে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। জিপিএ মূলত হচ্ছে এক এক বর্ষে যে পরীক্ষা দিয়েছে যে রেজাল্ট এসেছে সেটাই হচ্ছে জিপিএ। মনে করো তোমরা এই যে ফোর্থ ইয়ারে পরীক্ষা দিলা, তো ফোর্থ ইয়ারে যে রেজাল্টটা এসেছে সেটা হবে জিপিএ, আর টোটাল যে যেটা তোমরা বের করবা সেটা হবে সিজিপিএ। টোটাল বলতে তোমরা first year, second year, third year আর ফোর্থ ইয়ার যে রেজাল্টগুলো এসেছে সেটাকে তোমরা যোগ করে ফেলবা, ফেলে ভাগ দিবা কত, চার দিয়ে। চার দিয়ে ভাগ করার ফলে যেটা আসবে সেটাই তোমাদের হবে সিজিপিএ। তোমরা ধরো রেজাল্টটা ফোর্থ ইয়ারে কয়টা সাবজেক্ট ছিল, দশটা সাবজেক্ট। আর আমি এখানে গ্রেড পয়েন্টগুলো কিন্তু বের করে নিয়েছি। এই পাশে যেগুলো এটা হচ্ছে first class, A plus, A, A minus, B, আর এর এপাশে যে মানগুলো হয় সেটা কিন্তু আমি এখানে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো বি মাইনাস থেকে তোমার সি পর্যন্ত হচ্ছে সেকেন্ড ক্লাস, আর এখান থেকে ডি হচ্ছে থার্ড ক্লাস, আর এফ যার আসবে তার মানে হচ্ছে তোমার সাবজেক্টে ফেল এসেছে। তো সাবজেক্টে যদি ফেল হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা সিজিপিএটা পাবা না, পরবর্তীতে তোমাদের আবারও একবার পরীক্ষা দেওয়া লাগবে। তো যাদের রেজাল্ট খারাপ এসেছে তোমরা যদি চাও খাতা চ্যালেঞ্জ করতে, অথবা ফেল এসেছে একটা দুইটা সাবজেক্ট, তো তোমরা সেটা কিন্তু করতে পারো। অনেক সময় রেজাল্ট চেঞ্জ হয়ে আসলে তোমাদের আর এক বছর শুধু শুধু গ্যাপ দিতে হবে না। তো চলো এখন ধরো ফোর্থ ইয়ারে কয়টা সাবজেক্ট, দশটা সাবজেক্ট। একজন দশটা সাবজেক্টের ভিতরে ধরো এক একটা সাবজেক্টে কত পেয়েছে, আমি এখানে ধরেই নিলাম একজন পেয়েছে ধরো একটা সাবজেক্টে এ পেলো, এখানে ধরো একটা সাবজেক্টে বি মাইনাস পেয়েছে, এখানে আবার বি প্লাস পেতে পারে। তো এখানে একটা সাবজেক্টে হয়তো তার কি আসবে, খারাপ আসতে পারে, তো সেক্ষেত্রে ধরো সি প্লাস আসলো, আবারও একটা বি মাইনাস আসলো, একই রকমভাবে ধরো এখানে বি প্লাস আসলো, এখানে আরেকটা এ মাইনাস আসলো। তো কয়টা আসলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে, মানে এখন আমাদের তিনটা। এখনো আমরা ধরো এখানে একটা বি মাইনাস দিলাম, আর এখানে একটা দিতে পারি বি প্লাস, আর শেষে একটা আমরা এখানে এ প্লাস দিতে পারি, কারণ ভাইবা কিন্তু সবাই এ প্লাস পায় বেশি অংশ, তো আমরা এখানে ভাইবারটাকে এ প্লাস দিলাম। এখানে দশটা হয়েছে কিনা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা সাবজেক্ট হয়েছে। এখন আমাদের বের করতে হবে কি এ সমান কত, এ সমান হচ্ছে four point zero zero, B minus সমান এখানে দেখো বি মাইনাস সমান হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, তো আমরা এখানে দিব two point seven five, B plus সমান কত, বি প্লাস সমান হচ্ছে three point two five. Just যে মানটা আসবে সেটা তোমাদের এখানে দিয়ে যোগ করে ফেলতে হবে। বি মাইনাস একই রকম দুই দশমিক সাত পাঁচ, বি প্লাসে হচ্ছে three point two five, A minus কত দেখো, এ মাইনাস হচ্ছে three point five zero, three point five zero, এরপরে হচ্ছে বি মাইনাস, বি মাইনাস হচ্ছে two point seven five, B plus হচ্ছে three point two five, A plus, A plus হচ্ছে ফোর পয়েন্ট, তো আমরা ফোর পয়েন্ট দিলাম। এখানে যে মানগুলো পরীক্ষায় তোমরা পাও তো এটা হচ্ছে মূলত সেটাই। এবার জাস্ট তোমরা টোটালটাকে যোগ করে ফেলা। প্রথমে কত ছিল চার পয়েন্ট, চার পয়েন্ট প্লাস দিলাম কত two point seven five plus হচ্ছে three point two five plus two point five zero, two point five zero plus দিব আমরা কত two point seven five, two point seven five plus three point two five plus three point five zero plus দিলাম টু পয়েন্ট সেভেন ফাইভ plus হচ্ছে three point two five plus এখানে আমরা দিব ফোর পয়েন্ট। তো সমান দিলে আসছে দেখো বত্রিশ। এখন যদি এখানে বত্রিশ আসে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে, যে দশটা সাবজেক্ট এ কারণে ভাগ করব দশ দিয়ে। এটা কিন্তু তোমরা জেনে রাখাও ভালো, কারণ তোমরা পরীক্ষা দিয়েছো আর তোমরা এটা বের করতে পারবে না, এটা কিন্তু কেমন দেখা যায়, তো এই জন্য তোমাদের এটা জেনে রাখা অনেক জরুরি। তো দেখো থ্রি পয়েন্ট টু ফাইভ এখানে আসলো আমাদের three point two, three point two বা টু জিরো একই, তো থ্রি পয়েন্ট টু। এবার আমাদের বের করতে হবে কি এই যে টোটাল যে সাবজেক্টটা এসেছে মোট কথা ফার্স্টে এটা তো তোমরা কত পেলা ফোর্থ ইয়ারে, এটা ফোর্থ ইয়ারে পেলা, এখানে তোমরা থার্ড ইয়ার দিবা, এখানে তোমরা সেকেন্ড ইয়ার দিবা, এখানে তোমরা ফার্স্ট ইয়ার দিবা, যে টোটাল যে মান, তো আমাদের ফোর্থ ইয়ারে ধরো কত এসেছে থ্রি পয়েন্ট টু প্লাস দিলাম থ্রি পয়েন্ট জিরো জিরো, এটা আমরা থার্ড ইয়ারের রেজাল্ট ধরলাম। সেকেন্ড ইয়ারের রেজাল্ট ধরতে পারি two point nine nine plus, এবার ফার্স্ট ইয়ারেও কিন্তু আমরা রেজাল্ট ধরতে পারি থ্রি পয়েন্ট ওয়ান থ্রি। মোট কথা আমরা রেজাল্টটাকে ধরে নিয়েছি, কারণ আমাদের কাছে তো কারোর রেজাল্টটা নাই। তো দেখো এই যে এটা দেওয়ার পরে বারো পয়েন্ট থ্রি টু আসছে। এখন বারো পয়েন্ট থ্রি টু এটাকে আমরা ভাগ করবো কত দিয়ে, চার দ্বারা। চার দ্বারা ভাগ করলে দেখো থ্রি পয়েন্ট জিরো এইট। তো থ্রি পয়েন্ট জিরো এইটটাই হচ্ছে তোমাদের সিজিপিএ। আশা করি তোমরা বুঝতে পারছো। মোট কথা তোমাদের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ার রেজাল্ট তোমরা টোটালটাকে যোগ করবা, যোগ করে চার দিয়ে ভাগ করবা, কারণ তোমরা চতুর্থ বর্ষ চারটা ইয়ার, তো চার দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই হচ্ছে সিজিপিএ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ ফোর্থ ইয়ারে তোমাদের তো অতটা বোঝানোরও কিছু নাই।
যতটা আমি খোলাখুলি বোঝানো যায় ততটা চেষ্টা করেছি, কারণ তোমরা ফোর্থ ইয়ারে ফাইনাল পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছো। কেউ যদি তোমাদের কাছে জিজ্ঞাসা করে, তোমরা যদি এটা বলতে না পারো নিজের কাছেও কিন্তু খারাপ লাগবে, কারণ তোমরা অনার্স অলরেডি কমপ্লিট করে ফেলেছো। তো সে কারণে একটু ভালো করে বুঝিয়ে দিলাম যাতে তোমাদের নিজেদেরও কাজে লাগে, কেউ জিজ্ঞাসা করলেও বলতে পারো। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা এটা, তারাও একটু উপকৃত হবে জেনে। আর তোমাদের কার কি রেজাল্ট হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই।